নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমিও দারুণ আছি। আমি Reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। আজকে আমি বেশ কয়েকটা প্রত্যেকদিন প্রয়োজন হয় এরকম এঞ্জেল নাম্বার অবশ্যই দেব, যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের বিশেষ কাজে লাগবে এবং এই অ্যাঞ্জেল নাম্বারগুলো যে কোনো বয়সে ইউজ করা যাবে। ব্লু কালি দিয়ে বডির বাঁ দিকে লিখবেন যারা ডান হাতি, যারা বাম হাতি তারা ডান দিকে বডির যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। জলের বোতলের গায়ে লিখে রাখবেন ব্লু কালি দিয়ে, সেই জল পান করবেন আধ ঘন্টা বা এক ঘন্টা পর পর, এক দুটো করে খেলেও হবে, বেশি খেলেও কোনো সমস্যা নেই। এছাড়া একটি কাগজে লিখে আপনি আপনার মানি পার্সে রাখতে পারেন, আপনি আপনার বালিশের কভারের মধ্যে বা বিছানার বেডশিট যেটা হয় তার নিচে রাখতে পারেন এবং ইচ্ছে করলে সিঙ্গেল ডিজিট ধরে ধরে 3-4 মিনিট বা 5 মিনিট করে আপনি জপ করতে পারেন। খুব ভালো উপকার পাবেন কয়েক দিনের মধ্যেই। আমি একটা একটা করে বলবো অ্যাঞ্জেল নাম্বারগুলো, আপনারা নোট করে রেখে দেবেন খাতায়, অনেক সময় প্রয়োজন হতে পারে, মানে এটা নিত্য নৈমিত্তিক প্রয়োজনেই লাগবে, ঘরে ঘরে কম বেশি হয় অনেকেরই। প্রথমটা হচ্ছে acidity র অ্যাঞ্জেল নাম্বার। অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 5485674। এরপর আমি আরও একটা অ্যাঞ্জেল নাম্বার দেবো, যে অ্যাঞ্জেল নাম্বারটি যাদের অ্যালার্জি নিয়ে খুব ভুগছেন, অ্যালার্জি ঘটিত কারণে, সেই অ্যাঞ্জেল নাম্বারটি হচ্ছে 989787799978। তো এই দুটো প্রবলেম কিন্তু ঘরে ঘরেই থাকে কম বেশি। আর একটা প্রবলেম দেখবেন আপনাদের বাড়িতে কারো না কারো রয়েছে, বিশেষ করে বয়স্ক মানুষ যাদের, তাদের প্রয়োজন হয়, সেটা হচ্ছে arthritis. এই যে বাত হয় না, তো বাতের ব্যথায় খুব কষ্ট পান, তার জন্য অ্যাঞ্জেল নাম্বার দিচ্ছি 34, 41, 323। ইউজ করে দেখুন, এই অ্যাঞ্জেল নাম্বারগুলো দারুণ কাজ পাবেন। এর সঙ্গে আরও কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার অবশ্যই বলবো, কিন্তু মনে রাখবেন যে শুধু অ্যাঞ্জেল নাম্বারে যদি পারেন উসুই reiki বা holy fire 3 reiki শিখে সেলফ হিলিং নিন, দারুণ রেজাল্ট পাবেন। এই প্রসঙ্গে অনেকেই প্রশ্ন করেন যে reiki করলে, reiki প্র্যাকটিস করলে কি নিজের ধর্মীয় আচার আচরণগুলোকে বাদ দিতে হবে, আমরা কি ধর্মান্তরিত হয়ে যাবো, এরকম ব্যাপার? এরকম কোনো ব্যাপার নেই। আপনি যে ধর্মে বিশ্বাসী মানুষ, আপনি সেই ধর্মের সঙ্গে কানেক্টেড থাকবেন, আপনার যে সমস্ত রীতিনীতি আছে সেগুলো অবশ্যই পালন করতে পারবেন। এমনও নয় যে আপনাকে নিরামিষ খেতে হবে চিরদিন, এরকমও কোনো ব্যাপার নেই। আপনার ভিতর থেকে যেটা ইচ্ছে করবে আপনি সেটাই খান, মন থেকে যেটা চাইবে সেইভাবে থাকুন। আপনার অভ্যাসের মধ্যে অনেক কিছু চেঞ্জেস আসতে শুরু করবে যখন reiki প্র্যাকটিস করবেন, এবং সারা বছর যদি সঠিকভাবে reiki প্র্যাকটিস করেন, সঠিক গাইডলাইন মেনে, তাহলে আপনি দারুণ দারুণভাবে বেনিফিটগুলো পেতেই থাকবেন, শুধু নিজের ক্ষেত্রে নয়, অন্যদের ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো হেল্প করতে পারবেন। আসুন জেনে নেওয়া যাক পরবর্তী এঞ্জেল নাম্বার। আপনারা প্রায় বলেন আমাকে যে গ্যাসের সমস্যা বা bloating এর সমস্যায় ভোগেন, তার জন্য একটা এঞ্জেল নাম্বার বলে দিই, লিখুন 44351। ইউজ করে দেখুন, যেভাবে বললাম ইউজ করে দেখুন, কিচ্ছু না, যদি শুধুমাত্র বডিতে লিখে রাখেন যেভাবে বলেছি, আর শুধু যদি সিঙ্গেল ডিজিট করে জব করতে পারেন 3-4 মিনিট 5 মিনিট করে দুবেলা করুন, দেখুন তাতেই দারুণ রেজাল্ট কিন্তু পাবেনই পাবেন। যদি আমাশায় ভুক্তভোগী হন তাহলে এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করতে পারেন 4812148। ব্যবহার করে দেখুন, কয়েকটা দিন করুন, নিজেই বুঝতে পারবেন যে বেনিফিট পাচ্ছেন কি পাচ্ছেন না। এখন একটা প্রবলেম কিন্তু সবার ঘরে ঘরেই রয়েছে, সেটা বয়সের ব্যবধান হতে হবে এরকম না, এখন ছোটদের মধ্যেও দেখছি হচ্ছে diabetes, এটাও খুব প্রয়োজনীয়। তাই এর জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার বলে দিচ্ছি, ইউজ করে দেখতে পারেন, এতেও কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তবে যারা reiki শিখেছেন বা reiki শিখবেন তারা আপনাদের প্যানক্রিয়াসে reiki হিলিং দুবেলা বা তিনবেলা 15 থেকে 20 মিনিট করে নিয়ে দেখুন, মণিপুর চক্রের reiki নিয়ে দেখুন, reiki হিলিং, তাতেও দারুণ রেজাল্ট আরও তাড়াতাড়ি পাবেন। diabetes এর অ্যাঞ্জেল নাম্বারটি হলো 881997। মাথা থেকে খুব চুল পড়ছে এমনও হতে পারে, অনেকেই বলে, তো সেই ক্ষেত্রে আমরা বলি reiki তে এই দুটো পয়েন্টে এইভাবে এবং এইভাবে যদি reiki নেওয়া যায় 1-1.5 মাস, দেখবেন তাতে মাথার চুল ওঠা বন্ধ হয়ে যাবে এবং মাথায় যত রকম প্রবলেম হচ্ছে সেই প্রবলেমগুলো দূর হয়ে যাবে, ঘুমটা খুব ভালো হবে। কিন্তু একটা অ্যাঞ্জেল নাম্বারও দিয়ে দেওয়া যায়, অ্যাঞ্জেল নাম্বারটি ইউজ করলে অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। 5484121 এই একটা নাম্বার, এটা হচ্ছে যাদের চুল খুব পড়ছে, আর সেই সঙ্গে সঙ্গে চুল যাতে নতুনভাবে গজায়, নতুন চুল, এর জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার সেটা দিয়ে দিচ্ছি। এবং চুল যাতে খুব ভালো দ্রুত বৃদ্ধি পায় তার জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার 2147959। তো বন্ধুরা, বেশ কয়েকটা অ্যাঞ্জেল নাম্বার দিলাম। এই ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, তথ্য সমৃদ্ধ। সুতরাং বন্ধু বান্ধবের সঙ্গে, আত্মীয় পরিজনের সঙ্গে আপনারা ভিডিওটি শেয়ার করে রাখুন এবং এর থেকে কিন্তু আপনার এই অ্যাঞ্জেল নাম্বারগুলো যেভাবে বলেছি একই নিয়ম ব্যবহার করে দেখুন, নিশ্চয়ই অনেক বেটার রেজাল্ট পাবেন। যারা reiki শিখতে চাইছেন অনলাইন বা অফলাইন, ভিডিও কলিং ক্লাস হোক বা সরাসরি এসে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। এছাড়াও Lama Fera healing course, angel therapy, crystal dowsing course, যেটা খুশি করতে পারেন।
তো যারা একদম নতুন আজকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অ্যান্ড কমেন্ট তো করবেন। কমেন্টে সেকশানে অবশ্যই thanks universe বা নিজের বাবা মাকে প্রণাম জানান, অথবা নিজের ইষ্টদেবী বা ইষ্টদেবতাকে প্রণাম জানিয়ে অবশ্যই শুভেচ্ছা বার্তা সবার জন্য পৌঁছে দিন। আজ এই পর্যন্তই বন্ধুরা, ধন্যবাদ।